2025 সালের 21শে জুলাই মাসের এক সকাল, ঢাকা উত্তরার ব্যস্ত এলাকা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চলছে স্বাভাবিক শ্রেণীকক্ষে পাঠদান। হঠাৎ বিকট শব্দ, আর সেই সঙ্গে আকাশ থেকে ধেয়ে আসে একটি যুদ্ধ বিমান। কয়েক সেকেন্ডের ব্যবধানে সবকিছু বদলে যায়। এটি বেলা 1টা 6 মিনিটে ঢাকার কুর্মিটোলার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। নিয়ন্ত্রণ হারিয়ে এসে বিধ্বস্ত হয় মাইলস্টোন কলেজের একটি ভবনে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্তে বিমানটি জনবহুল ক্লাসরুমের ঠিক মাঝখান দিয়ে না গিয়ে ভবনের নির্জন কোণে লক্ষ্য করেন। নিজে বের না হয়ে বিমানটিকে এক পাশে আছড়ে ফেলেন। এতে প্রাণ রক্ষা হয় অসংখ্য ছাত্রছাত্রীর। একবার চিন্তা করেন, আপনার 10 থেকে 12 বছরের বাচ্চার শরীরের চামড়া পুড়ে যাচ্ছে। যেই বাচ্চাগুলোকে কখনো চুলার আগুনের আঁচ লাগতে দেননি, আর সেই বাচ্চা চিৎকার দিচ্ছে। বুকের ভেতরটা কিভাবে চৌচির হয়ে যাচ্ছে। এক একটা ভিডিও দেখছি আর মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে। এখন পর্যন্ত প্রাথমিক তদন্ত অনুযায়ী সম্ভাব্য কারণ, উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানে যান্ত্রিক গোলযোগ শুরু হয়। পাইলট চেষ্টায় ছিলেন ফাঁকা এলাকায় অবতরণ করার, তো উত্তরা এলাকাটি ঘনবসতিপূর্ণ হওয়ায় সময়ের অভাবে নিরাপদ স্থান খুঁজে পাওয়া যায়নি। যে বিমানটি দুর্ঘটনা ঘটে সেটি ছিল F-7 BGI। এটি চীনের তৈরি একটি যুদ্ধ বিমান। মূলত F-7 সিরিজের একটি উন্নত সংস্করণ হল F-7 BGI। 1965 সালের নভেম্বরে F-7-এর কাঠামোগত পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়। 1966 সালের জানুয়ারিতে এর সকল পরীক্ষামূলক উড্ডয়ন করেন চীনি বিজ্ঞানীরা। 1967 সালের জুনে চীনের পিপলস লিবারেশন আর্মি এটিকে ব্যবহারের অনুমোদন দেয়, যদিও এটি এখন কিছুটা পুরনো প্রযুক্তির। 2013 সালের মে মাসে F-7-এর উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যায়। 2011 সালের চীনের সঙ্গে বাংলাদেশের এমন 16টি যুদ্ধবিমান সরবরাহের জন্য চুক্তি সই হয়। 2013 সাল নাগাদ এই যুদ্ধবিমান হস্তান্তর সম্পন্ন হয়। বাংলাদেশ বিমান বাহিনীকে এই সিরিজের সবচেয়ে আধুনিক মডেলের যুদ্ধবিমান সরবরাহের পর চীন এই সিরিজের উৎপাদন বন্ধ ঘোষণা করে।
বাংলাদেশ যেমন F-7 BGI model ব্যবহার করে, যা কিছু উন্নত রাডার ও ককপিট ডিসপ্লে যুক্ত, কিন্তু তা আধুনিক চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানের সঙ্গে তুলনাযোগ্য নয়। এই বিমানে নেই উন্নত নেটওয়ার্কিং, বিবিআর মিসাইল সাপোর্ট কিংবা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। চীনের বিমান বাহিনী 2023 সালে এই যুদ্ধ বিমান ব্যবহার পুরোপুরি বন্ধ করে। এটি ছিল চীনের শেষ রপ্তানি আর শেষ কাস্টমার বাংলাদেশ। চিন্তা করুন, একটা দেশ কতটা দুর্নীতিগ্রস্ত হলে এমন পুরনো ব্যবহারের অযোগ্য যুদ্ধবিমান কিনে। প্রতিরক্ষা খাতে দুর্নীতি এবং বাজেট বন্টনে অনিয়মের জন্য এরকম ঘটে। প্রতি বছর প্রতিরক্ষা খাতে শত শত কোটি টাকা বরাদ্দ হয়, কিন্তু পুরনো বিমান রক্ষণাবেক্ষণের জন্য মাত্র 4 থেকে 5% ব্যবহার হয়। বাকি টাকা ব্যবহৃত হয় উচ্চ পর্যায়ের প্রকল্প ও ভ্রমণ খরচে। বিমান ব্যবহৃত যন্ত্রাংশ আন্তর্জাতিক মানদণ্ডে উত্তীর্ণ কিনা সেটাও একটা প্রশ্ন। বর্তমানে দেশবাসীর যে প্রশ্ন, এত পুরনো বিমান কেন এখানে উড়ানো হলো? প্রশিক্ষণের জন্য কেন উত্তরা বা ঘনবসতিপূর্ণ এলাকা ব্যবহার করা হচ্ছে, কেন ফাঁকা জায়গা নয়? আর তদন্তে কি হবে নিরপেক্ষ? অনেক অনেক নিউজ মাধ্যম ও সঠিক পরিসংখ্যান আবার শেয়ার করছে না, কিন্তু বাস্তবে নিহতের সংখ্যা অনেক। শেষ কথা, তৌকির শহীদ হয়েছেন, ইজেক্ট করলেই বাঁচতে পারতেন, একটা বোতাম টিপলেই তিনি আবার বাড়ি ফিরতে পারতেন। কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ফিরলেন না। তিনি থেকে গেলেন শেষ মুহূর্ত অবধি, জীবনের চেয়েও বড় কিছু রক্ষা করতে, একটা পুরনো F-7, যেটা আকাশে থাকার কথা না এই 2025 সালে। দুর্নীতির প্রতীক হিসেবে উঠছে, কারণ দুর্নীতি আকাশ ছুঁয়েছে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আকাশে মারা যাননি, তিনি মরে গিয়েছিলেন আরও আগে, যখন বাজেট চুরি হয়েছিল, যখন 1976 সালের বিমান দিয়ে আজও ট্রেনিং করানো হচ্ছিল। তাকে বাঁচার সুযোগ দেওয়া হয়নি। সিস্টেম তার জন্য কিছুই রাখেনি, শুধু ঝুঁকি আর পুরনো লোহা ছাড়া। এ দুর্ঘটনা না, এটা অন্যায়, এটা খুন। আর শুধু একজন পাইলট না, নিচে থাকা নিষ্পাপ শিক্ষার্থীরাও জীবন হারিয়েছে। এ মৃত্যু দুর্ঘটনা নয়, এটা ব্যর্থতা, এটা দুর্নীতি, এটা বিশ্বাসঘাতকতা।